নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো বাঁধাকপি দিয়ে। তো দেখুন কিভাবে বানাই। এখানে আমি নিয়েছি দুটো আলু ছোট সাইজের, আর নিয়েছি এই যে মটরশুঁটি অল্প, আর একটু পেঁয়াজ কুচি একটা, আর কাঁচা লঙ্কা। তো আজকে আমি বাঁধাকপিটা বানাবো একদম অন্যরকমভাবে। এই দেখুন ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি বাঁধাকপি। তো আমি বাঁধাকপিটা বানাবো পোস্ত দিয়ে। তো দেখুন বন্ধুরা কিভাবে বানাই। এইভাবে বাঁধাকপি করলে দারুণ লাগে খেতে, না খেলে বুঝতেই পারবেন না এত টেস্ট। পোস্ত বাটা দেবো একটু, আর সাথে একটু নারকেল কোড়া দেবো। নারকেলটা আমি বাটবো না, নারকেলটা এমনি করেই দিয়ে দেবো। আর আমি এদিকে ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে আমার ভাত হয়ে গেছে, মাঠটা নিয়ে নিয়েছি। আমার বাঁধাকপির আলুটা আগে ভেজে নেব সুন্দর করে। এই যে দেখুন লাল লাল করে ভেজে নিলাম, হয়ে গেছে। আমি নামিয়ে নেব, পরে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি বাঁধাকপির আলুটা ভেজে নিলাম, তুলে নিয়েছি ভেজে। আমি দেব শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা সম্বারে দিলাম। বন্ধুরা হলুদ আমি আগে এখন এই যে হলুদ দেবো, আগে আমি লবণ ভালো করে লবণ দিয়ে প্রত্যেক মেখে রেখেছিলাম বাঁধাকপিটা। দেখুন কত নরম হয়েছে। লবণ দিয়ে মেখে রাখলে খুব সুন্দর নরম হয়ে যায়। তো দেখুন এখানে আমি আদা বাটা, জিরে জিরের গুঁড়ো দেবো, আর একটু ধনের গুঁড়ো দেবো, আর কাঁচা লঙ্কা দেবো, আর মটরশুঁটি আমি এখন সবগুলো দিয়ে দেবো। পোস্তটা আমি নামাবার আগে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন কতটুকু হয়ে গেছে, সেদ্ধ হয়ে ভালো করে ভেজে নিয়েছি। আমি আগে পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম, ভেজে রেখে দিয়েছিলাম। এই যে এখন আলু ভাজাটা দিয়ে দেবো। একটা বড় সাইজের একটা পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই যে আলু ভাজাটা আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে আমি পোস্ত দিয়ে দেবো ভালো করে। আর একটু ভাজা ভাজা হলেই আমি পোস্তটা দিয়ে দেবো। আর যে নারকেল কোড়াটা রেখেছিলাম দিয়ে দিলাম। এই যে বন্ধুরা দেখুন শেষ মাসে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এরকম নারকেল কোড়ার পোস্ত বাটা দিয়ে যদি বাঁধাকপি ঘন্ট করা যায়, রুটি পরোটা ডাল ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। বন্ধুরা না খেলে বুঝতেই পারবেন না যে এত টেস্ট হয়। আর দেবো একটু চিনি বন্ধুরা, চিনি, আর দেব এক চামচ ঘি, আর দেবো এক চামচ টমেটো সস। এই দেখুন বন্ধুরা ঘিটা দেওয়াতে আরও ভালো লাগছে কালারটা। টমেটো সস, ঘি, চিনি। যেহেতু আমি মাছের মাথা দিই নি তাই আমি এত কিছু অ্যাড করলাম। বন্ধুরা আপনারা না চাইলে যদি চান আমি এখানে আমি পোস্ত বাটা দেবো না, তাও ভালো লাগবে এইভাবে রান্না করলে। আর দিলাম এখানে বন্ধুরা ভাজা জিরের গুঁড়ো আর মৌরির গুঁড়ো করা আছে। মৌরিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে।
এই যে দেখুন বন্ধুরা, আমার বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।